কে তুমি মা বলো না মা।
নমস্কার, খনার বচন অনুষ্ঠানে আমি জয়ন্ত শুরু করছি প্রাণের প্রিয় অনুষ্ঠান, আনন্দের অনুষ্ঠান, আমাদের সকল পরিবারের সকল সদস্যদের অনুষ্ঠান খনার বচন। হ্যাঁ, খনার ভিটায় জন্ম তার, ইনি ভারতের অলঙ্কার, অন্তরে সন্ন্যাসিনী, বাকসিদ্ধা BanglarJyotishJanani, মঙ্গলময় মহামানব তৈলঙ্গ স্বামীর শিষ্যা, আমাদের সকলের শ্রদ্ধা, সকলের অতি কাছের আপনজন, যিনি জলে স্থলে নির্বিকল্প চিত্তে মানব সেবা করে চলেছেন, ParamatmarSadhika KHANAMAA, যিনি আমাদের একাধারে ফ্রেন্ড, যিনি আমাদের ফিলোসফার অ্যান্ড গাইড, যিনি আমাদের দিক নির্দেশ করছে বারবার, এই পথে চলো, এই পথে চলো, এই পথে চলো। মা জানেন এবং জানান, জীবন হচ্ছে একটা সাধনা, জীবন হচ্ছে একটা পথ চলা, নিশ্চলতায় মৃত্যু আর চলমানতাই জীবন। তাই মা বলেন, চরৈবেতি চরৈবেতি, এগিয়ে চলো, এগিয়ে চলো। স্বামীজি সেই বাণী, জগতে যখন এসেছিস একটা দাগ রেখে যা। তাই জন্য দিন রাত এক করে মা কিন্তু মানুষের জন্য কাজ করে চলেছেন। কারণ মা নিজেই বলেছেন, তপস্যার উদ্দেশ্য যদি কিছু থাকে, তার উদ্দেশ্য হচ্ছে মানুষের ভালো করা, মানুষের মঙ্গল করা। বিশ্বকবি বলছেন, জীবনে জীবন যোগ না হলে ব্যর্থ হবে গানের পসরা। মা তাই সাধনার মধ্যে দিয়ে জীবনে জীবনকে যোগ করতে চান, গানের পসরাকে সার্থক ও সুন্দর করে তুলতে চান। বুধবার বারাসাত যশোর রোড হাটখোলা মোড় স্টপেজ, পুরনো শিব মন্দিরের বিপরীতে বিবেকানন্দ অ্যাপার্টমেন্টের তিনতলায়, যে বিবেকানন্দের কথা মা একটু আগে বলছিলেন। শুক্রবার B T road Bonhooghly petrol pump stoppage, handicraft হাসপাতালের সামনে, আঠাশ নম্বর ঋষি অরবিন্দ সরণি, কলকাতা নব্বই। শনিবার ঢাকুরিয়া পাঁচ নম্বর কালীবাড়ি লেন, ঢাকুরিয়া কালীবাড়ির গলিতে শ্যামা অ্যাপার্টমেন্টের গ্রাউন্ড ফ্লোরে। মা বলেন, যাদের নেই কোষ্ঠী, এই হাতই হলো তাদের যষ্টি। আর যারা বাস্তু সমস্যায় ভুগছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন খনা মায়ের সঙ্গে। Phone number nine eight three one zero seven zero four two nine এবং nine eight three one zero five eight four two nine. আচ্ছা মা, এই যে কবির কথা বললাম, মনের মধ্যে চলে এলো ভেসে, তা আপনাকে বলি যে আজকের এই অস্থিরতার যুগে, আজকের এই বিশ্বাসহীনতার যুগে আমরা কেমন করে ভালো থাকতে পারি? শুধু দেতো হাসি হেসে নয়, শুধু আরোপিতভাবে হ্যাঁ আমি ভালো আছি তা না, আমি সত্যিকারের অন্তর থেকে কেমন ভাবে বলতে পারি, ভেতর থেকে, রাইট?
ভেতর থেকে ভালো থাকা, অন্তর থেকে, একদম একদম হুম একদম ভালো আছি,
এই আপনি আমার কথা ধরে নিন, ভেতর থেকে কি করে বলি আমি ভালো আছি এবং অপরকে ভালো রাখবো।
অপরকে ভালো রাখবো, অনুভবে অনুভূতিতে ফিলিংস হবে যে আমি ভালো আছি, আমি ভালো থাকছি, ভালো আছি, এখন আমি ভালো আছি, হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ, আমি ভালো আছি,
নিজের মনের কাছে নিজের প্রশ্নের নিজের উত্তর দিতে পারবে যে হ্যাঁ আমি ভালো আছি।
ঠিক।
কেমন করে সেই ভালো থাকবো আর কেমন করে অপরকে ঠিক অমনি করে ভালো রাখবো। দারুণ কথা, দারুণ কথা, দারুণ প্রশ্ন। বলো তোমার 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 তোমাদের সকলের মনের কথা, প্রাণের কথা, ভালো থাকার কথা। ভালো আমরা থাকতে চাই, চেষ্টা করি সারাদিন তাই, কিন্তু কেমন করে ভালো থাকি ভাই? ভালো থাকা বড় কঠিন কাজ। কি করে ভালো থাকবো, কেমন করে ভালো থাকবো, কি পথ অবলম্বন করব ভালো থাকার জন্য, কেমন করে অপরকে বলবো ভালো থেকো, কিভাবে ভালো থাকবো। আমার অনুষ্ঠানে তোমরা শুনেছো, একেবারে এই অনুষ্ঠানের লাস্টে তোমাদের সকলকে বলি, তোমরা সকলে ভালো থেকো, সকলে ভালো থেকো, সকলে ভালো থেকো। আমার একদম প্রাণের ইচ্ছা যে তোমরা সকলে ভালো থাকো। প্রাণ থেকে চাই যে সকলে যেন ভালো থাকে, সকলে মিলে ভালো থাকার যে একটা আবেগ, ভালো থাকার যে একটা আনন্দ, ভালো থাকার যে একটা দারুণ রেশ, সেই ভালো থাকতে লাগে বেশ। কিন্তু সেই ভালো থাকা কেমন করে ভালো থাকবো? এই সমস্যা, ওই সমস্যা, সেই সমস্যা, সমস্যা আর সমস্যা, সমস্যা আর সমস্যা, কিছু না কিছু সমস্যা, কিছু না কিছু সমস্যা মানুষের রয়েছে। আর সেই কারণে আমার বলা তোমাদের জন্য, বলো না কাতর স্বরে বৃথা জন্ম এ সংসারে, জীবনে সমস্যা হতেই পারে, ভয় কি? আমি তো আছি তোমাদের সকলের তরে, আমি আছি তোমাদের সকলের তরে, আর ঠিক এই মুহূর্তের জন্য আমি আছি তোমাদের সকলের ঘরে। তো আমি যখন তোমাদের সকলের ঘরে আছি, তোমাদের সকলের তরে আছি, তাহলে কিছুটা তো বলে বাঁচি, অর্থাৎ কিছু কথা তো বলি, যে বলাতে, যে বলাটা শোনাতে তোমাদের ভালো থাকার সাহায্য হবে। ভালো থাকা মানে অনেকেই হয়তো ভাবছো মা বোধহয় কিছু মন্ত্র বলে দেবেন, সেই মন্ত্র পাঠ করলে ভালো থাকবো, মা বোধহয় কিছু টিপস দেবেন, সেই ক্রিয়া করলে, সেই ব্রত করলে ভালো থাকবো। আজ বলি, শুধু মন্ত্র নয়, শুধু ব্রত নয়, তন্ত্র মন্ত্র যন্ত্র অনেক কিছু আছে, তার মধ্যে থেকে শুধু কথা দিয়েই ব্যথা সারানো, শুধু কথা দিয়েই ভালো রাখার উপায় বলা, কিভাবে ভালো থাকবো সেইভাবে পথ চলা, এটা আমাদের দরকার, জানার দরকার, জানানোর দরকার। তোমরা যারা যারা শুনছো আজকে, তারা অপরকে শুনিয়ে দেবে, জানিয়ে দেবে যে মা বলেছেন এইভাবে কর, এইভাবে থাক, ভালো থাকতে পারবি, নিজে ভালো থাকবে, অপরকে ভালো রাখবে। প্রথম কথা, ভালো থাকার প্রথম উপায় হলো নিজের মনটাকে পুলকিত রাখা, মনটাকে সুন্দর রাখা। কেমন করে করা যাবে, সম্ভব কি করে? মনকে ভালো রাখতে তো আমরা সবাই চাই, কিন্তু কতক্ষণ মনকে ভালো রাখতে পারি ভাই? কেমন করে মনকে ভালো রাখবো? মনকে কত বলি, মন তুই আমার কথা শোন, ছটফট করিস না এখন। কিন্তু মন তো শোনে না, মন সেই ছটফট করতে থাকে, মন চনমন করতে থাকে, মন দৌড়তে থাকে, এখান যাচ্ছে ওখান যাচ্ছে সেখান যাচ্ছে, বড় অশান্ত বড় অশান্ত। তখন তো আমরা নিজেরা ভাবি, আমাদের চোখের সামনে কোনো ছেলে মেয়ে, ছোট ছোট ছেলে মেয়ে দুরন্তপনা করলে আমরা বেশ গিন্নিপনা করে তাকে বলতে ভালোবাসি, তুই বড্ড দুরন্ত, তুই বড্ড দুষ্টু, তুই নটি বয়, দুষ্টু নটি বালক। তো তাকে আমরা এগুলো বলি। আমরা নিজেরা জানি আমরা কতটা দুষ্টু, আমরা কতটা দুরন্ত, আমরা কতটা চঞ্চল অনুভব করি, কিন্তু সেটা তো কেউ দেখতে পায় না বলে আমরা বেশ চাপা সাপা দিয়ে বসে থাকতে পারি, বেশ গিন্নিপনা করতে পারি। কিন্তু নিজেদেরই মন বলো কত দুরন্ত, কত চঞ্চল মন। বাচ্চাদের শরীর নিয়ে ছটফট করছে, আমরা দেখতে পাচ্ছি বাচ্চাটা খুব ছটফটে, আমরা বলছি। আমাদের মন যখন ছটফট করছে, একজনের সাথে কথা বলছি, একজন কেউ এসে কথা বলছে, একজন কেউ তার কথা জানাচ্ছে, প্রয়োজনীয় কথা, কারোর পড়া ধরছি, কারুকে পড়াতে বসিয়েছি, সে পড়াটা গড়গড় করে মুখস্থ বলছে, নিজের মন কোথায় চলে গেল, কোন জায়গায় চলে গেল, পৌঁছে গেল, তার পড়াটা অর্ধেকটা শোনা হলো, অর্ধেকটা শোনাই হলো না, তাকে ভুলবশত বলে দিতে হলো হ্যাঁ ঠিক আছে, সে হয়তো ঠিক নেই, ঠিক বলতে পারেনি, কিছু ভুল বলে ফেলেছিল। কেউ কোনো কথা বলছে, দরকারি কথা, এটা অমুক জায়গায় রেখেছি রে, আমি থাকছি না, অমুক জায়গার থেকে এই চাবিটা খুলে এই জায়গাটা থেকে এটা রাখিস, হ্যাঁ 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 করে দিলাম, পরক্ষণেই সে যেই চলে গেল, চোখের পলক ফেলতে না ফেলতে ভুলে গেলাম। কেন, কি জন্য ভুলে গেলাম? মন চঞ্চল, মন তো তখন অন্য কথা চিন্তা করছিল, মাসিমার কথা, কাকিমার কথা, জেঠিমার কথা, ইত্যাদি কথা ইত্যাদি কথা, অন্য কথা চিন্তা করছিল। মন তো তখন যে কথা সে এসে সামনে দাঁড়িয়ে বলছিল হেসে হেসে, তার কথা মন শোনেনি, তাই জন্য মন মনে রাখতে পারেনি। এই যে ভুলো রোগ, তার জন্য হয় নানান রকম দুর্ভোগ। মানুষের মধ্যে দেখবে বেশ কিছু ব্যক্তি থাকে যাদের ভুলো রোগ, খালি ভুলে যায়, খালি ভুলে যায়, খালি ভুলে যায়, যে যা কথা বলে বলে মনে রাখতে পারি না। আমাদের কাছে এসেও বলে, হাতটা যখন দেখায় তখন বলে কিছু কথা মনে রাখতে পারি না। মনে রাখতে পারে না বলে সেটা একটা রোগ নয়, নিজেকে অসুস্থ বানালে চলবে না, এটা অসুস্থতা নয়, ওটা রোগ নয়, ওটা নিজেকে মন কন্ট্রোল করা। মনবারণ শাসন অঙ্কুশ হে নরত্রাণ তরে হরি চাক্ষুষ হে। মন বারণ শাসন মানতে হবে, মনকে শাসন করতে হবে, শাসন করতে হবে। নিজের মনকে কে শাসন করবে? তোমার মনকে কে শাসন করবে? হে, নিজের মনের শাসনকর্তা তুমি নিজে, নিজেকে শাসন করো। মনবারণ শাসন অঙ্কুশ হে, মনের বার বারণ, তাকে অঙ্কুশ দিয়ে শাসন করো, চাবুক দিয়ে শাসন করো। কি করে? সবার সামনে নিজের গালে নিজে চড় মারবে, লোকে তো পাগল বলবে, তা তো নয়, ভেতর থেকে, ভেতর থেকে করতে হবে। তার জন্য কি প্রয়োজন হয় জানো? আমি তোমাদের কাছে আজকে অনেকক্ষণ বসে বসে অনেকক্ষণ কথাগুলো বলবো, মন দিয়ে শোনো, একাগ্রতা দিয়ে শোনো, দেখতে পাবে এই প্রোগ্রাম, এই অনুষ্ঠানটা শেষ হওয়ার পর থেকে তুমি নূতন করে ভালো থাকতে শিখবে, নূতন করে ভালো জীবন গঠন করতে শিখবে, নিজেকে নূতন করে চিনতে শিখবে, নিজেকে নূতন করে জানতে শিখবে। এগুলো যে আমাদের করতেই হবে বাপু, এগুলো আমাদের করতেই হবে। তো নিজেকে ভালো রাখার শ্রেষ্ঠ উপায় হলো মনোসংযম করা। আর এই মনোসংযমের শ্রেষ্ঠ বীজ মন্ত্র হচ্ছে যোগাসন করা। মনোসংযমের বীজ মন্ত্র যোগাসন। মনোসংযমের জন্য বীজ মন্ত্র, আমি কোনো রকম মন্ত্র দিলাম না, দেবী মন্ত্র, দেব মন্ত্র, কোনো বীজ মন্ত্র দিলাম না, বীজ মন্ত্র বলে দিলাম যোগাসন। প্রত্যেকে যার যেটা শরীরে সয়, যদি পায়ে ব্যথা হয় তাহলে সেটা নয়, যেটা শরীর নিতে পারবে, পা নিতে পারবে, কোমর নিতে পারবে, এরকমভাবে হালকা হালকাভাবে যোগাসন করো, হালকা হালকাভাবে প্রাণায়াম করো। প্রাণায়াম আর যোগাসনের দ্বারায় নিজের মন সংযম করা যায়, মনোসংযম করা যায়, আত্মবল বাড়ানো যায়। আত্মবলই আমাদের বাঁচার সম্বল, সম্বল ভালো থাকার সম্বল। পুঁজি নেই, পুঁজি নেই, ক্যাপিটাল নেই, ক্যাপিটাল নেই, আসল ক্যাপিটাল, আসল পুঁজি হলো আত্মবল। যার মধ্যে আত্মবল আছে তার মধ্যে সব কিছু সম্ভব আছে, সে অনেক অসম্ভবকে সম্ভব করতে পারবে। আর যার আত্মবল পুঁজিটাই নষ্ট হয়ে গেছে, যার আসল জিনিসটাই নেই, আত্মবল নেই, মনোবল নেই, তার কিচ্ছু নেই। লাখো লাখো টাকা থাকলেও তার কিছু নেই, অনেক অনেক খাবার থাকলেও তার কিছু নেই, অনেক অনেক ভোগ্যবস্তু থাকলেও তার কিছু নেই, কারণ তার কাছে যে আত্মবল নেই, তার কাছে যে মনোবল নেই। আত্মবল আর মনোবল সর্বদাই আমাদের বাঁচার সম্বল। তো সেই কারণে আত্মবল আর মনোবল আমাদের প্রয়োজন, সেই প্রয়োজন অর্জন করে নিতে হবে। সেই অর্জন করার জন্য দরকার যোগাসন করা, সেই অর্জন করার জন্য দরকার প্রাণায়াম করা, সেই অর্জন করার জন্য দরকার ধ্যান করা, জপ করা। একে অপরের পরস্পর বন্ধু, একটার পর একটা এসে যাবে। কিছুদিন আমার কথা শুনে একাগ্রতাভাবে যোগাসন করে দেখো, যোগাসনে কি অমৃত ফল করে দেখো। যোগাসন করো, যোগাসন করতে করতেই শ্বাসক্রিয়া এসে যাবে, একদম শ্বাসক্রিয়া এসে যাবে। শ্বাসক্রিয়া করতে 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 করতেই মন্ত্র এসে যাবে। ওং জীব শিবম পরম শিব পদে জো জয়ামি স্বাহা জলজ্জলং প্রজ্জলং প্রজ্জলং হুং ফট স্বাহা, এসে যাবে, ভেতর থেকে এসে যাবে। তারপরে তারপরে এসে যাবে সুন্দর প্রাণায়াম, যে প্রাণায়ামে উন্মুক্ত আকাশে তুমি অফুরান্ত ভেসে বেড়াতে পারবে, যে প্রাণায়ামের দ্বারায় তুমি প্রাণবন্ত হয়ে যেতে পারবে, সুন্দর নিঃশ্বাস নিতে পারবে, যে প্রাণায়ামের দ্বারায় তোমার ভেতর থেকে ইচ্ছা হবে এবার একটু ধ্যানে বসি, এবার একটু জপ করি। আর যেই জপ করতে থাকবে, জপ করতে থাকবে, জপাত সিদ্ধি জপাত সিদ্ধি জপাত সিদ্ধি ন অন্যথা। আহ কি আনন্দ, কি আনন্দ, মহা আনন্দ, মহা আনন্দ। স্বর্গধাম কোথায় আছে আমি জানি না, কোথায় আছে অনেক আনন্দ আমি জানি না, আমি শুধু জানি এইটুকখানি, সচ্চিদানন্দ, নিজের মধ্যেই যত আনন্দ, সচ্চিদানন্দ, নিজের মধ্যেই যত আনন্দ, নিজের মধ্যেই আছে, নিজের অন্তরের মধ্যেই আছে স্বর্গ। আর যে নিজেকে তিলে তিলে শেষ করছে তার অন্তরের ভেতর রয়েছে নরক। স্বর্গ নরক সবই এখানে। অনুধাবন করার প্রবৃত্তির ওপরে তোমার ফলাফল তুমি ভোগ করবে। যে সকাল থেকে উঠে থেকে যে ব্যক্তি ভুল পথে চলছে, অশুভ গ্রহের প্রভাবে ভুল কথা বলছে, অনর্গল মিথ্যে কথা বলছে, অনর্গল কোনো নেশা করছে, কোনো নেশাদ্রব্য পান করছে, নেশা করছে, মিথ্যে কথা বলছে, অন্যায় করছে, অপরের জিনিস অপরের দ্রব্য না বলে নিচ্ছে, চুরি করছে, প্রতারণা করছে, অপরকে ঠকাচ্ছে, প্রতারণা করছে, এই সমস্ত কাজ করছে, সে তিলে তিলে দিনে দিনে নিজেকে শেষ করছে। সে চালাক নয়, সে বোকা, সে নিজের কবর নিজে খুঁড়ছে, সে নিজের ক্ষতি নিজে করছে। তাকে করুণা করো, তাকে কৃপা করো, তাকে তুলে ধরো, তাকে বাঁচাবার চেষ্টা করো। এসো আমরা সবাই মিলে তাকে বাঁচাবার চেষ্টা করি। কে করবে, কে বাঁচাবে? একজন অসুস্থ মানুষ আর একজন অসুস্থ মানুষকে সুস্থ করতে পারে না? একজন অন্ধ ব্যক্তি আর একজন অন্ধকে পথ দেখাতে পারে না? তাই আমাদের আগে নিজের ভালো করা চাই, স্বার্থপরতা নয়। অপরকে ভালো রাখার জন্য নিজেদেরকে ভালো করতে হবে। তাই অপরের দোষ দেখো না ভাই, অপরের দোষ না দেখে আগে নিজের দোষ দেখো, অপরের খুঁত না দেখে আগে নিজের খুঁতগুলোকে নিখুঁত করো, তারপর অপরের খুঁত দেখবে। তুমি অপরের খুঁত দেখবে, তুমি নিজে অনর্গল মিথ্যে কথা বলছো, অপরে কেউ একজন এসে মিথ্যে কথা বললো, তুমি তাই নিয়ে তুলক্রাম করলে, এই তুই মিথ্যেবাদী, তুই মিথ্যে কথা বললি, তুই কালকে এটা খাসনি, তুই বললি খেয়েছিস, ইত্যাদি, উদাহরণস্বরূপ বললাম। তো কি অধিকার আছে হে তোমার তার বিচার করার? সে কথায় বলে না, চালুনি ছুঁচের বিচার করছে, তো সেরকম অবস্থা হয়ে যাবে। কেন তুমি করবে বাপু? তুমি আগে নিজেকে সাবধান করো। বিবেকানন্দ বলেছেন, সেই সব জিনে নিজে জিনে যেই, ফাঁদে পা দিও না, জেনে তত্ত্ব এই। আগে নিজেকে জানতে হবে, নিজেকে জানো, নিজেকে জানো, তবে ভালো রাখতে পারবে নিজেকে। নিজেকে ভালো রাখতে পারলে তবে তুমি অপরকে ভালো রাখতে পারবে।
বুধবার বারাসাত যশোর রোড হাটখোলা মোড় স্টপেজ, পুরনো শিব মন্দিরের বিপরীতে বিবেকানন্দ অ্যাপার্টমেন্টের তিনতলায়, যে বিবেকানন্দের কথা মা একটু আগে বলছিলেন। শুক্রবার B T road Bonhooghly petrol pump stoppage, handicraft হাসপাতালের সামনে, আঠাশ নম্বর ঋষি অরবিন্দ সরণি, কলকাতা নব্বই। শনিবার ঢাকুরিয়া পাঁচ নম্বর কালীবাড়ি লেন, ঢাকুরিয়া কালীবাড়ির গলিতে শ্যামা অ্যাপার্টমেন্টের গ্রাউন্ড ফ্লোরে। মা বলেন, যাদের নেই কোষ্ঠী, এই হাতই হলো তাদের যষ্টি। আর যারা বাস্তু সমস্যায় ভুগছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন খনা মায়ের সঙ্গে। Phone number nine eight three one zero seven zero four two nine এবং nine eight three one zero five eight four two nine.
একই বাড়িতে দুটি ভাই রয়েছে, দুটি ভাই একই সাথে বড় হচ্ছে, একটি ভাই অধঃপতনে যাচ্ছে আর একটি ভাই তাকে শাসন করছে, কিন্তু তাকে শাসন করার আগে নিজে সঠিক পথ চলো, সত্য কথা বলো, সঠিক পথে চলো, তবে আর একটিকে তুমি ভালো রাখতে পারবে, তুমিই হবে আদর্শ। তোমাকে দেখিয়ে পিতামাতা বলবে ওর মতো হতে পারিস না, তোমাকে দেখে সেই ভাইটি, যে ভাইটি অধঃপতনে যাচ্ছে, সে ফেরার পথ খুঁজে পাবে। তোমার ভালো দেখে, তোমার উন্নতি দেখে, তোমার খুশি দেখে সে খুশি হবে, তবে তার ইচ্ছা হবে আমিও দাদার মতো কিংবা ভাইয়ের মতো ভালো পথে ফিরবো, ঠিক মতো চলবো। তো তুমি আদর্শ হয়ে উঠবে। প্রথমে বাড়ির লোকের কাছে আদর্শবান আদর্শবতী হয়ে ওঠো, তারপর পাড়ার লোকের কাছে আদর্শবান আদর্শবতী হয়ে ওঠো, তারপর দেশবাসীর কাছে আদর্শবান আদর্শবতী হয়ে ওঠো। হতেই হবে ভালো, আমাদের হতেই হবে। ভালো হওয়ার শত পথ আছে। অন্ধকারচ্ছন্ন জীবন থেকে আলোরময় জীবনে আমাদের চলে আসতে হবে, পৌঁছাতে হবে। তার জন্য সব থেকে সদাই মনকে ভালো রাখতে হবে। মন ভালো রাখার জন্য যোগাসন, যোগব্যায়াম, জপ, তপস্যা এগুলি করতে হয়। এগুলি করলে মনকে ভালো রাখা যায় ভীষণভাবে। শরীর ভালো রাখার জন্য যোগাসন করতে হয়, ব্যায়াম করতে হয়, শরীর ভালো রাখা যায়। মন ভালো রাখার জন্য নিজেকে সবসময় সাজুগুজু করে সুন্দরভাবে সাজিয়ে রাখতে হয়। কখনো কুৎসিত কদাকার করে নিজেকে রাখবে না। কোনো দিন না সেজে, না মেকআপ নিয়ে একদম নর্মাল থেকে দেখবে সেদিন কেমন থাকো। কোনো দিন একটু ভালো মেকআপ নেবে, একটু ভালো সাজবে, একটু ভালো পোশাক পরবে, পরে দেখবে সেদিন কত ভালো থাকো। কোনো দিন এমন খাবার খাবে যে খাওয়ার তোমার সহজে হজম হয়, যে খাবার খেতে তোমার ভালো লাগে, খেয়ে দেখবে কত ভালো থাকো। কোনো দিন এমন খাবার খেয়ে দেখবে যেটি তোমার ভালো লাগে না, তাতে দেখবে কত বিরক্তি লাগবে। কোনো দিন এমন ভালো কাজ করো যাতে তুমি ভালো থাকতে পারবে। ভালো কর্মে ভালো ফল, মন্দে মন্দ ফল, এ নিয়ম রোধে নাহি কারো বল। আমরা সকলেই জেনেছি স্বামীজির কাছ থেকে। তো ভালো কর্মের মধ্যে দিয়ে ভালো থাকা যায়। ভালো কাজ করবে, ভালো থাকতে পারবে। কারুকে ভালো ভালো কথা বলবে, সকাল থেকে উঠে থেকে যার সাথেই দেখা হবে, যার সাথেই ফোনে কথা হবে, ভালো ভালো কথা বলবে। সৎ কথা, সৎ উপদেশ, সত্য কথা, সুন্দর কথা, উৎসাহে কথা, উৎসাহ দেওয়ার কথা, এমনতর কথা বলবে। নিজেকে উৎসাহিত করার জন্য ভালো কাজগুলো করবে, তাতে ভালো থাকতে পারবেই, ভীষণভাবে ভালো থাকতে পারবে। আর যারা অনর্গল ভুল পথে চলছো, ভুল পথে চলছো, তাদের জন্য বলি কি করবে জানো? তোমাদেরও তো ভালো হতে হবে, ভালো হতেই হবে বাবা। সেই ভালো হওয়ার জন্য বলছি তোমাদেরকে যে ছেলে বা মেয়ে অনেকেরই স্বভাব থাকে সকাল থেকে উঠে থেকে একে প্রক্সি দিচ্ছি, ওকে ঢপ দিচ্ছি, ওকে মিথ্যে কথা বলছি, ওর সঙ্গে অন্যায় আচরণ করছি, ওর সঙ্গে কথা দিয়ে কথা রাখবো না, এটাতেই একটা মজা পাওয়া। ওকে বললাম অমুক জায়গাতে দাঁড়া, আমি যাচ্ছি, একটুখানি পরেই তোর সঙ্গে দেখা করব।
অথচ যথারীতি আমি জানি আমি চাচ্ছি না, আমি তার সঙ্গে দেখা করছি না, এমনি করে করে ভাবতে তার ভালো লাগে। পরে যখন ঘড়িটা দেখে, ওকে বলেছিলাম এই সময় দেখা করবো, এই সময় আমি বাড়িতে আছি, কি মজা। তো ব্যথা দিয়ে অপরকে কষ্ট দিয়ে আনন্দ পায় এরম কিছু মানুষ আছে, নারী পুরুষ নির্বিশেষে এরম কিছু মানুষ আছে যারা অপরকে কষ্ট দিয়ে, অপরকে দুঃখ দিয়ে, হ্যাঁ কে না বলা, না কে হ্যাঁ বলা, মিথ্যা কথা বলা, মিথ্যা আচরণ করা, অন্যায়ভাবে কষ্ট দেয়া, তাতে তৃপ্তি পায়। এগুলো হলো আমরা জানি যে অশুভ গ্রহের প্রভাবে মানুষের মধ্যে এইগুলো দেখা যায়। যাদের রাহুর অশুভ প্রভাব ভীষণভাবে রয়েছে তারা এই সমস্ত ভুল ক্রিয়াগুলো করতে থাকে। কেতুর অশুভ প্রভাব থাকলে তারা এই সমস্ত ভুল কর্মগুলো করতেই থাকে। তো চন্দ্রের অশুভ প্রভাব থাকলে তারা অনর্গল অযথা মিথ্যা কথা, মন্দ কথা বলতেই থাকে। বুধ গ্রহ বিরূপ থাকলে তারা অযথা মানুষকে হ্যারেস করতে ভালোবাসে। তো এই সমস্ত ব্যক্তিদের তো আমাদেরকে দেখতে হবে, ক্ষমা করতে হবে, ভালোবাসতে হবে, মানুষ করে গড়ে তুলতে হবে। তাদের প্রথমেই হলো সেই গ্রহগুলোকে ভালো করে দেখা, ছক থাকলে ছক দেখা, ছক বিচার করা, নিখুঁতভাবে ছক বিচার করা, ছক না থাকলে হাত দেখে, হাতের পজিশন দেখে, হাতের রেখা দেখে, কপাল দেখে ভাগ্য বিচার করা, করে বলা যে রাহুর জন্য এই প্রতিকার গ্রহণ করো, রাহুর জন্য এই মন্ত্র পাঠ করো, চন্দ্রের জন্য এই উপায় অবলম্বন করো, কেতুর জন্য এই পথ অবলম্বন করো। এরকমভাবে তাদেরকে অ্যালার্ট করা, সাবধান করা। সাবধান করতে পারলে তারা অনেকটাই পরিবর্তন হবে। অনেক সময় দেখা যায় অনেক পিতামাতা এসে বলো আমার ছেলে না বলে টাকা পয়সা নিত, ভীষণভাবে মিথ্যা কথা বলতো, পড়তে যাচ্ছি বলে বন্ধুর বাড়ি গিয়ে বসে থাকতো, পড়তে যেত না, এরকম অন্যায় আচরণ করতো, মা তোমার কাছে আসার পর থেকে সেই ছেলে ভালো হয়ে গেছে। আমি বলি শুধু আমার কাছে এলে আর ভালো হয়ে গেল এমনটি নয়, আমার কাছে আসার পর আমার কাছ থেকে কোনো জিনিস নিলে সে সেই কবচ পাথর কিছু ধারণ করলো, তারপর ক্রমশ ক্রমশ আস্তে আস্তে সে ভালো হতে থাকলো। অর্থাৎ সেখানে আমার কাজ ছিল তার গ্রহটিকে ভালো করে দেখা, ব্যাখ্যা করা, ভালো করে বোঝা, তার হাতটিকে ভালো করে দেখা এবং দেখে তাকে অ্যালার্ট করা, তার সেই গ্রহের প্রতিকার গার্ড লিখে দেয়া। এবং তোমার কাজ ছিল তাকে সেই গ্রহের গার্ড দেয়া, তুমি দিয়েছো, আমার কাছ থেকে নিয়েছো, গার্ড দিয়েছো। তার দরকার ছিল এই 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 কবচগুলো ধারণ করানোর, তুমি করিয়েছো, আমি করে দিয়েছি কবচটি এবং তাকে ধারণ করিয়ে দিয়েছি। তার দেহ পুজো করার প্রয়োজন ছিল, তার দেহটি পুজো করে দিয়েছি, তবেই তাকে আমরা ভালো করতে পেরেছি। তার ভালো করার মধ্যে তোমার পরিশ্রম, আমার পরিশ্রম মিলিতভাবে তবে সেই ছেলেটির বা সেই মেয়েটির জীবনটির মোড়টি আমরা ঘোরাতে পেরেছি, ভালো রাখতে পেরেছি। তাকে ভালো রাখার ফলে কি হয়েছে, তোমারই ছেলে তোমারই মেয়ে ভালো আছে মানে তোমরা পুলকিত হয়েছো, তোমরা স্বামী স্ত্রী ভালো আছো, তোমাদের পরিবারের সকলে আনন্দিত হয়েছো, ভালো আছো। শুধু তাই নয়, তোমাদের বংশের মোড় ঘুরে গেল, তোমাদের বংশটি ভালোর দিকে মোড় ঘুরে গেল, শুভ হলো। তাহলে শুভকর্মে শুভ, শুভ কাজ করতে পারলে, ঠিক মতো নির্ণয় করতে পারলে ভালো থাকে। তুমি স্বামীকে নিয়ে খুব যন্ত্রণা ভোগ করছিলে, আমার কাছে আসলে চেম্বারে, আমি তার প্রতিকার করে দিলাম, তাকে দেখলাম, তার বিচার করলাম, তার প্রতিকার করলাম, তারপর থেকে তোমার স্বামীকে নিয়ে তুমি ভালো আছো, বা স্ত্রীকে নিয়ে তুমি ভালো আছো, বা পিতামাতার সঙ্গে তোমার অ্যাডজাস্ট হচ্ছে। তাহলে কিছু গ্রহগত প্রতিকার করার দরকার, সেইগুলি করতে পারলে ভালো হয়। সৎ পথে থাকা, সত্য কথা বলা, এগুলোর প্রয়োজন হয়, এগুলো থাকলে ভালো থাকা যায়, অপরকে ভালো রাখা যায়। অন্যায় করব না, অন্যায় সহ্য করব না, এই নীতি অবলম্বন করলে ভালো থাকা যায়, ভালো রাখা যায়। যদি একটি ব্যক্তি প্রমিস করে আমি কোনো অন্যায় করব না আর আমি কোনো অন্যায় সহ্য করব না, জীবনের প্রথম দিকটা তাকে অনেকটা ঝড় ঝাপটা বহন করতে হয়, কিন্তু আস্তে আস্তে অন্যেরা হ্যাবিচুয়েট হয়ে যায় যে এই মানুষটার কাছে অন্যায় কথা বলা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না এবং অন্যায় প্রস্তাব কিছু রাখা যাবে না, এ অন্যায় করে না, অন্যায় বলে না। তার প্রতি মানুষের আস্তে আস্তে শ্রদ্ধা এসে যাবে, ভক্তি এসে যাবে, সে নিজে ভালো থাকবে, অপরকে ভালো রাখার মতন উইল পাওয়ার তার সৃষ্টি হয়ে যাবে। তাহলে সৎ কর্ম, ভালো কর্ম, সত্যবাদিতা, পবিত্রতা, এইগুলোই মূল কথা। জপ করা, তপস্যা করা, প্রাণায়াম করা, ব্যায়াম করা, এইগুলির দ্বারায় যোগাসন করা, এগুলির দ্বারায় মানুষের জীবন গড়া যায়, মানুষ ভালো থাকতে পারে। এই আজকের দিনে মানুষ ভালো থাকা বড় কঠিন, বড় কঠিন, তবুও ভালো থাকতে হবে। আর ভালো থাকতে গেলে সদা ভালো কাজের মধ্যে থাকলে উন্নতিমূলক কাজ নিজের ভালো হবে, নিজের জীবনে উন্নতি হবে, সেই কাজ করতে পারলে ভালো থাকা যায়। এবার আসবে অনেকের মনে কথা, মাগো করতে তো আমিও চাই, আমিও চাই, আমিও চাই, আমরা সকলে চাই, কিন্তু কেমন করে করি? বাধা আসে, সেই বাধাগুলোকে কাটিয়ে নিতে হয়। বাধা মানুষকে হাঁদা বানিয়ে দেয় একেবারে, জীবনের বাধা, সেই বাধাগুলিকে কাটিয়ে নিতে হয়। তাই বাধাগুলো কাটানোর জন্য কি দরকার হয়? ভালো করে নিজের ছক বানানো, ছক না থাকলে ছক কোষ্ঠী বানিয়ে নেওয়া, সেটিকে ভালো করে বিচার করা, ছক কোষ্ঠী সম্ভব না থাকলে ঠিক মতো জন্ম সাল সময় না থাকে হাত দেখে বিচার করা, বিচারটা করিয়ে নিয়ে ঠিক মতন ভাগ্যের প্রতিকার করানো, ঠিক মতন ভাগ্যের সঠিক প্রতিকার করিয়ে নিয়ে সঠিক পথে চলা, সেইভাবে নিজে ভালো থাকা, অপরকে ভালো রাখা। ভালো থাকার, ভালো রাখার যখন উপায় আছে একাধিক, তাহলে আমরা কেন নিজেকে আর ধিৎকার দেব? ধিৎকার না দিয়ে এসো আমরা সকলে মিলে ভালো থাকার ভালো উপায় দেখে নিই। ভালো ভালো ব্রত কথা করা, ভালো ভালো মহাপুরুষদের জীবনী পড়া, তাতে করেও নিজের জীবন গড়া যাবে, ভালো রাখা যাবে, ভালো থাকা যাবে।
কি সুন্দর করে বললেন খনামা, তার কথা শুনে মনটা আনন্দে ভরে গেল। তাই মাকে শ্রদ্ধা জানিয়ে বলি, মম মানস চঞ্চল রাত্র দিনে, মম মানস চঞ্চল রাত্র দিনে, খনামা দয়া করো দীন জনে। হ্যাঁ, মা এভাবেই বলেন, মা এভাবেই চলেন আমাদের সকলের জন্য।
তৃণাবর্তান্তকায় নমঃ। ওম ভীমায় নমঃ। ওম আয় নমঃ। ওম জলধারকায় নমঃ। ওম হারকায় नमः। ॐ सर्वपापघ्नाय नमः। ॐ पितामहाय नमः। ॐ परमिष्ठिने नमः। ॐ खड्गधारिणे नमः। ॐ कृपाकारिणे नमः। ॐ राधारमणसुन्दराय नमः। ॐ द्वादशरण्य संभोगिने नमः। ॐ शेषनागफलना फलफणालाय नमः। ॐ कामाय नमः। ॐ श्यामाय नमः। ॐ सुखाय नमः। ॐ श्रीलाय नमः। ॐ श्रीपतये नमः। ॐ श्रीनधये नमः। ॐ कृतये नमः। ॐ हरये नमः। ॐ पांशवे नमः। ॐ पाण्डवे नमः। ॐ अर्जुनवल्लभाय नमः। ॐ ललिता चन्द्रिका मालिने नमः। ॐ मालिने नमः। ॐ मालाम्बुजाश्रयाय नमः। ॐ अम्बुजाश्रयाय नमः। ॐ महायक्षाय नमः। ॐ दक्षाय नमः। ॐ चिन्तामणिमणये नमः। शकटासुरसंहारिणे नमः। ॐ बकासुरविनाशनाय नमः। ॐ धेनुकासुरघाताय नमः।
বুধবার বারাসাত যশোর রোড হাটখোলা মোড় স্টপেজ, পুরনো শিব মন্দিরের বিপরীতে বিবেকানন্দ অ্যাপার্টমেন্টের তিনতলায়, যে বিবেকানন্দের কথা মা একটু আগে বলছিলেন। শুক্রবার B T road Bonhooghly petrol pump stoppage, handicraft হাসপাতালের সামনে আঠাশ নম্বর ঋষি অরবিন্দ সরণি, কলকাতা নব্বই। শনিবার ঢাকুরিয়া পাঁচ নম্বর কালীবাড়ি লেন, ঢাকুরিয়া কালীবাড়ির গলিতে শ্যামা অ্যাপার্টমেন্টের গ্রাউন্ড ফ্লোরে। মা বলেন যাদের নেই কোষ্ঠী, এই হাতই হলো তাদের যষ্টি। আর যারা বাস্তু সমস্যায় ভুগছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন খনা মায়ের সঙ্গে। Phone number nine eight three one zero seven zero four two nine এবং nine eight three one zero five eight four two nine. মায়ের আশ্রমের ঠিকানা দিগদর্শন, আঠাশ নম্বর ঋষি অরবিন্দ সরণি, কলকাতা নব্বই। এখন বলি সেই সুন্দর কথা, যে কথা না বললে মনটা কিন্তু আরও আনন্দে ভরে না, সেই আনন্দের কথা, আমাদের সকলের অন্তরের কথা। হ্যাঁ, আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো যতদিন আমাদের প্রিয় মা খনামাকে স্মরণে রাখবো।
গুরুমন্ত্র নাও, দীক্ষা নাও, জপ করো, সকলে ভালো থাকবে। তোমাদের ভালো রাখার জন্য আমি সর্বদাই চিন্তা করি। বহু আশা নিয়ে আমি এলাম এই পৃথিবীতে, মানুষের মাঝে ভগবান আছে সেটি খুঁজে নিতে। তোমাদের সকলের চৈতন্য হোক, তোমাদের সকলের মঙ্গল হোক, মঙ্গলময় ঈশ্বর সদাই তোমাদের সঙ্গে থাকুন। তোমরা সকলে অনেক ভালো থাকো, অনেক ভালো থাকো, অনেক ভালো থাকো।
কে তুমি মা বলো না মা।